ছেলেরা যেভাবে ছবি তুলে।
ছেলেরা যেভাবে ছবি তোলে।
আর মেয়েরা।
বন্ধুরা, এড়িয়ে যেও না, এড়িয়ে যেও না, না দেখলে কিন্তু খুব মিস করবে। আমরা যে কত এনজয়, কত ফুর্তি করছি, এত হাসি ফুর্তি, দেখে নাও প্লিজ, পাশে থেকো।
দেখো। আমার ভুরুটা কেটে দিল, কিরকম হয়েছে বন্ধুরা? আমার বান্ধবী কেটে দিয়েছে। তো কোন বান্ধবীটা জানো? দেখাচ্ছি।
ফোন মারছিল যে।
এই যে বিউটি পার্লার, বিউটি পার্লারকে কিরকম লাগছে বন্ধুরা, কমেন্ট করো, ওকে? এই যে নতুন নতুন শিখছে, হ্যাঁ, নতুন নতুন। তো চলো, এখন আমরা ঘুরছি একটু রাস্তা দিয়ে, হাই রোড দিয়ে ঘুরছি, হাই রোড।
রাস্তা দিয়ে।
এই যে আমাদের হাই রোড।
কাইছে তো ফিনি।
এই যে চলো, চোর চলে যাচ্ছি এখন।
এবারে আসলে।
আমরা এখন ঘুরছি খুব আনন্দ করে। তো চলো এখন ঘুরে নিই, এনজয় করে, এনজয় করছি আমরা না, মোটামুটি মোটামুটি করছি, ফুল এনজয় করছি।
এনজয় করে। ফুল। অল্প দেখাবো, অল্প লেভেল।
তারপর কানে দিয়ে যাস না, কাই করছে?
ও বাবা।
যায় আরো দেখে।
তো এদিকে যাচ্ছি, আরও কিন্তু অনেকগুলা আছে, তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করব। হ্যাঁ, তো এখন আমরা ওদের কাছে যাচ্ছি, কি কি আছে। তা বন্ধুরা, তোমরা অবশ্যই একটা কমেন্ট করো কে বেশি সুন্দর। হ্যাঁ, তো যদি কমেন্ট না করো মিস করবে। আর আমাকে না দেখলে তো তোমাদেরকে ভালোই লাগে না। আমি যদি বাচ্চাকে দিয়ে ভিডিও করি তোমরা দেখতেই চাও না। আর একটা অবশ্যই একটা লাইক করো প্লিজ, একটু পাশে থাকো, একটু কমেন্ট করো কি হচ্ছে না হচ্ছে। এই যে বান্ধবীগুলো আমার একদল।
এই যে নিকি আছে, নিকি।
কই?
আছে নিকি।
ও নিকি, নিকি। নিকি, নিকি। থাক।
আজকে না।
ঘন্টার কথা। এই দেখ কিরকম দেখা যায়।
দেখো কত সুন্দর দেখা যায়, দেখো কি বড়িয়া দেখা যায়। তো
তুই হলো বিউটিফুল এক নাম্বার।
ছেলেরা যেভাবে ছবি তুলে।
ছেলেরা যেভাবে ছবি তোলে।
আর মেয়েরা যেভাবে ছবি তুলে।
মেয়েরা।